এটা দেন থাকি কিনা এটা চিন্তা করতেছি। দেন চারিপাশ থেকে টানা দিছে, এই যে বাঁশ দিয়ে একটা টানা দিছে, একটা টানা দিছে, সব টানা দিছে। এটা অনেক এত।
আমাদের শেষ সম্বল স্মৃতি দরজার যেই কোনা ছিল, এই কোনাটুকু।
এই পাশে একটা ভিটা শেষ, এই পাশে একটা ভিটা শেষ বাড়ি সহ। আজকে সকালের ঘটনা। এবং দেখেন ভিটার উপরে আসলে কবুতরটি সকাল থেকে এখানে বসা, বলে কেউ এটা তারাই। তো আমাদের শেষ পরিণতি দেখার জন্য সবাই আসছে। আসলে আমার বিল্ডিংটা ভাঙ্গা, হ্যাঁ
ওই যে ওই ওই পাশ দিয়ে ডাবতাছে, ওই যে ডাবে ডাব সব, ওই সব এরিয়া নিয়া খোকার ঘর লইয়া। আল্লাহ, ওই সব লাইট মার, লাইট মার। আল্লাহ,
নিয়ে নিচ্ছে ভিটা মাটি যেখানে যা আছে। তো আমাদের শেষ পরিণতি দেখার জন্য সবাই আসছে। আসলে আমার বিল্ডিংটা ভাঙ্গা, হ্যাঁ তো আমাদের আসলে এইভাবে প্রত্যেকটা বাড়ি ঘর এভাবে একটার পর একটা ভাঙ্গা যাইতেছে গা। আজকেও শেষ মুহূর্তে আছে ছাব্বিশে আগস্ট এই টাইমটা আসলে। তো এইভাবে একটার পর একটা ভাঙ্গা নিয়ে যাবো, আমাদেরকে শেষ করে দেবে সবকিছু। বিল্ডিংয়ের পাশ দাদা, এটা হচ্ছে নদীর পাড়ের বাম সাইড যেটা, আর এটা হচ্ছে আমার নানা বাড়ি। সব শেষ, সব শেষ। হ্যাঁ ভাই নিবে না কি করবো, যে দৌড়ান দিছিল ওদিন কেলা, এই দৌড়ানে ওই দৌড়ানে রয়েছে। মানে আজকের দৌড়ানে আল্লাহ জানে কি হয়, আজকের দৌড়ানে যে কি হয় এক আল্লাহ ভালো জানে, কে জানে। আমি তো এই চিন্তা করতেছি এটা অনেক ই হয়েছে, এগুলো টাইম না মূল্য সবাই মিলে উঠাইছে। এটা কদবেল, কদবেল উঠে পড়ে গেছিল গা, পড়ে গেছিল গা।
কি করবো এটা রে? মানে এমনি কাইতে পড়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ খাড়ায় উঠতে গেছে, উঠতে জানে উঠতে গেছিল গা, এই কারণে। তারপর উঠে কমপক্ষে এটা দেন থাকি কিনা এটা চিন্তা করতেছি। দেন চারিপাশ থেকে টানা দিছে, এই যে বাঁশ দিয়ে একটা টানা দিছে, একটা টানা দিছে, সব টানা দিছে। এটা অনেক, এ তো অর্ধেক ছিঁড়া লয়ে গেছে, কিন্তু এর ডাবল ছিল, ডাবল ডাবল। তো এই বিল্ডিং বাড়িটা আজকে শেষ পরিণতি আপনি দেখতে পাচ্ছেন। তো আজকেও কাজ চলতেছে এদিকে কি পরিমাণ, তো সবাই আসছে শেষ পরিণতি দেখার জন্য। আমাদের শেষ শেষ সবকিছু। না না থাকা খালি বাড়িতে মাসে আয় পরে থাকা জীবন নিয়ে টানাটানি, ও থাকে কেমনে? হ্যাঁ থাকবো কেমনে, থাকা জীবন নিয়ে তো টানাটানি একজনের। হুম এমনি আপনি এনে এমনি দুই মিনিট একা বইয়া থাকেন, আপনি একা এমনি দুই মিনিট বইয়া থাকেন, দেখবেন আপনার কলজা ভিতরে এমনি ডর লেগে যাবো। যদি কোন কেয়া এই ভয়াবহতা দেখা যে আসলে কি এটা, কি পরিমাণ গভীরতা দেখছেন।
চলে গেল। আহ, আল্লাহু আকবার।
আহা, এই জায়গা তো এই জায়গায় পাওয়া যায় মামা, এই জায়গায় পাওয়া যায়, কিন্তু গভীর হলো যে বাস যেখান থেকে কারণে ওখান হলো গভীর। এখান থেকে বস্তা লাগছে কমপক্ষে তিন থেকে চার,
কত বড় ইয়া এ হলো টলার এ হলো নিয়া মাটি নিয়া।
এনে বস্তা লাগছে, বস্তা লাগানোর কারণে শুকায় গেছে, দেখা যায় তা শুকায় গেছে।
পানি
এই শুকনোর মধ্যে আজকে ভাঙলো, আপনি ওদিক দিয়ে আরো শুকনো ছিল।
আবার পানি কমছে না।
হ্যাঁ, এই যে ওখান তো ভাড়া জ্বর হলে দেখতেন ঠেড্ডা।
ওই পাথরটা কি এর মামা?
হ্যাঁ, ওটা মনে হয় ইয়ের আলাদিনের পাথর। হ্যাঁ, তা রাখেন নামেন মামার পাথরটা আনতে পারেনি, দেখেন দি।
সেটা রাখার দরকার। ওই ওইটা পাথরটা কাজে লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনা যাইবো।
কি এই পাথর?
হ্যাঁ যাই দি দেখি, আমি অনেক সময় কাজে লাগে না।
এগুলো অনেকে ব্যবহার করেনি।
আগের সময়তে না দেখেন ভাবি পাথরটা সুন্দর কিন্তু।
খুকি মামি লাগবো বিশটা টাকা দিলে আইনা দি মুড়ে। হ্যাঁ
এ এ পাট মাপবো না মিজান, পাট মাপবো না।
মামা, বিশটা টাকা দিলে আমি উড়ে দিব। সবাই ভালো আছেন তাই না ভাই? আপনি বলতেছি কেন জানেন, আজকে হচ্ছে তিরিশে আগস্ট ভোর আটটা। এরকম একটা ভয়ঙ্কর সকাল আজকেও গেল, তিন দিন পর আবারও শুরু আমাদের জন্য ভয়ঙ্কর দিনটা। কি জন্য কথাটা বললাম আপনাদেরকে বলি যে এখানে দেখছিলেন না পানি অনেক কম ছিল, বর্তমানে এত পরিমাণ পানি বাড়ছে। আর বিল্ডিংটার পাশ থেকে এখন হচ্ছে ডাইন সাইডে মুভ করতেছে যেদিক দিয়ে, এদিক থেকে ওদিকটা যে ভয়ঙ্কর ভাঙ্গন দেখছেন, বিল্ডিংটা এখনো পাশ দেওয়া হিউজ পরিমাণ দেখেন আমি জিও ব্যাগ ফালানো হয়েছে, দেখেন সব শুকিয়ে গেছে, এরকম শুকনা বানানোর চেষ্টা করছে, তাও পানি বেড়ে গেছে। ঠিক আছে, তো আজকে বিল্ডিং এর প্রসঙ্গে কথা কম বলবো, আপনাদের নিয়ে যাবো হচ্ছে আমি আমাদের এখানে যত জমি জমা আছে, জমি জমা যা আছে আজকে সকালে ভয়ঙ্কর তীব্র ভাঙা দিচ্ছে। এদিকটা যে এদিকটা ওদিনকালে কি পরিমাণ ভাঙা ভাঙছে এবং স্রোতটা দেখেন বর্তমানে নদীর কি ভয়ঙ্কর রূপ নিয়ে দাঁড়াইছে। তো এদিকটা হিউজ পরিমাণ জিও ব্যাগ ফেলাইছে, দেখেন শুকটা বানায় ফেলছে পুরা এই যে দিকটা, হ্যাঁ হিউজ পরিমাণ। সো এই যে দেখেন নদীর, আপনারা নদী জিনিসটা বুঝতে পারছেন কি পরিমাণ স্রোত।
কি পরিমাণ ঘোল, এই যে এভাবে দিয়ে ঠাস ঠাস করে গেল। আজকে সকাল হচ্ছে লাল মিয়া মামার বাড়ি, আপনার হচ্ছেন লাল মিয়া নামে যারা আমার ভিডিও দেখেন, তার বাড়ি আসলে খুব খারাপ অবস্থা। তার বাড়ি নিয়ে জিনিসপত্র সরা বলতেছে একদম। এখন হচ্ছে খুকি মামানির বাড়ি আছে না, খুকি মামানির বাড়ির সই একদম বরাবরই, কোনো এখন এদিক আর এদিক নাই, তীরের মতো সোজা একদম। আজকে অবস্থা খারাপ। ভাঙার দৃশ্যপটগুলো আপনাকে দেখাইছি, এখানকার বাড়িঘরগুলো সরাইছে, যেগুলো এখানে খুলছে। তো ওদিনকালা হচ্ছে ছাব্বিশে আগস্ট ভাঙছিল এবং আজকে হচ্ছে ত্রিশে আগস্ট। আজকে তীব্র ভয়াবহতা। দেখেন এখানে হিউজ পরিমাণ জিও ব্যাগ ফেলানোর কারণে হচ্ছে আপনার রক্ষা পাইছিল মোটামুটি, মানে ভাঙাটা একটু স্থির হয়েছিল। এখানে কাজ চলতেছে, হ্যাঁ। সো কিন্তু লাল মিয়া মামার বাড়ি যেটা, যে বরাবরই তার বাড়ি ঘর, সেইখানে আজকে তার সেই চক্ষু রাঙানো লাল চক্ষু আজকে সকালে সে দেখতে পাচ্ছে। তো তার বাড়ির সোজাসুজি আর খুকি মামনির বাড়িতে একদম ক্লোজ চলে আসছে, একদম কাছাকাছি নদী। হুম সো আমি আপনাদেরকে সেখানে একটু দেখাই। আমি বরাবর হাঁটতেছি, আমার পিছনে হচ্ছে আমার বিল্ডিংটা, বিল্ডিং বাড়ি মামা বাড়ি। তো এখনো সেটা রক্ষার ক্ষেত্রে কাজ চলতেছে। দেখেন এখানে কি পরিমাণ ঢোন করছে। তো এই ভাঙার আসলে আমাদেরকে বারবার ভয় দেখাচ্ছে, চক্ষু রাঙা দিয়ে আমাদেরকে ভয় দেখাচ্ছে। চলুন আগে দেখে আপনাদেরকে যে বাড়িটা ভাঙছে, ঠিক আছে। আর এই যে এইখানে হচ্ছে প্রজেক্ট, মানে আমাদের বেড়িবাঁধের কাজের জন্য যে প্রজেক্ট কাজগুলো আছে এইগুলা, তো সেইগুলা হ্যাঁ কোটি কোটি টাকার সম্পদ, অবস্থা খুব খারাপ। কি পরিমাণ ভাঙছে আমি আপনাদেরকে দেখাই। এখানে আমরা ফুটবল খেলছি।
হ্যার বাড়ি ভাঙবো, এটা জানিব হ্যার বাড়ি ভাঙ।
হ্যাঁ কয় কি পাত্রটা বলে জেনে ভাইয়ের বাড়ি ভাঙবো, দেখতে পাচ্ছেন। বিশটা টাকা চাইলাম আমি, বিশটা টাকা দিল না।
ভাবি কইতাছে গাঙ্গের ছাতা মাথা নিয়ে আমার বাড়ি থুইতে চাই না।
কি মামানি ছুটি দিমু? যান মামানি ছুটি আপনার।
গাঙ্গের ছাতা মাথা নিয়ে আমার বাড়ি থুইতে চাই না।
দেখেন আমি সেখানে চলে আসছি, একদম খুকি মামানি বাড়ি বরাবর ভাঙতেছে। সকালে কি এনতে ভাঙছে না? ইস, কি পরিমাণ ভাঙছে বাবারে বাবা, ভাঙার তীব্রতা কতটা ভয়ঙ্কর ছিল। ওই ভিতরে ছিল নদী, ভিতরে ছিল নদী, সেখান থেকে ভাঙতে ভাঙতে হয়ে গেছে। দেখেন প্রজেক্টটা সব এই যেখানে চলতেছে।
দেখছেন অবস্থা? এখানে অনেক জায়গা ছিল, সেখানে সব ভেঙে ফেলছে, গাছ গাছলা সব কাইটা ফেলতেছে তারা। এখানে অবস্থা। এই যে খুকি মামনির বাড়ি, এই যে হচ্ছে নদী আজকে ভাঙছে, এই যে এই যে ভাঙছে, দেখছেন? এই যে হলো ভাঙা, এই হচ্ছে খুকি মামনির বাড়ি। উত্তর ডিফারেন্স বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন গাছ এভাবে কেটে কেটে রাখছে। কে রাকিব, কয়টা বাজে ভাঙছে রে? সকালে? আচ্ছা, সকাল হচ্ছে ভাঙছে। ওই যে মাটি পড়তেছে এখনো। দেখেন এখানে একটা ভিটা ছিল অনেক সুন্দর। ইস রে, দেখেন এই বাড়ি ঘরের সবকিছু সরাই ফেলতেছে। ভিটাটা সকালে ভাঙছে ইটটি বের করা বের করার জন্য। এই যে হচ্ছে নদী, হ্যাঁ, এই যে সকালে ভেঙে নিয়ে গেছে, ওই যে ইট নিতেছে তারা, কিভাবে ভাঙছে ইটগুলো। দেখেন দুইটা ভিটা ছিল, পাকা করা টাইচ করা ছিল, দুইটা ভিটা টাইচ করা ছিল, সব সরে ফেলছে। তো এই হচ্ছে নদী, এই হচ্ছে ঘর, এই হচ্ছে ঘর, দেখেন এই হচ্ছে ঘর, এই হচ্ছে নদী। ঘরটা সরাই নিয়েছে। ভিটার অবস্থা ভাঙার উদ্দেশ্যটা দেখতে পাচ্ছেন যে কিভাবে সবকিছু ঘোরা ঘোরা করছে, হ্যাঁ কিভাবে ঘোরা ঘোরা করছে সব দেখছেন। বাড়ি ঘরে সব গাছপালা সব যেখানে যা আছে সব কাটতেছে, সব কাটতেছে। এই যে একটা ভিটা দেখেন কত সুন্দর করে সবকিছু করছে, একটা ভিটা আর এ একটা ভিটা, দুইটা ভিটা, বাবারে। ওই যে ঘর ওইটাও ভাঙছে, তিনটা ভিটা একসাথে সরাইছে, দেখছেন? ওই যে ইটের কাজ করতেছে, ইট সরাই নেওয়ার ব্যবস্থা করতেছে, মানে আরেক অন্যর্থে নেওয়ার ব্যবস্থা করতেছে, দেখছেন? তারা কাজ করতেছে ইটটি সরাই নেওয়ার জন্য, এখনো ভাঙতেছে। ওই যে গাছ গাছলা সব কাটতেছে, ওই যে দেখেন, এটা দেখো, ওই যে গাছ গাছলা সব কাটতেছে বাড়ির, দেখছেন? সব কাটতেছে, কাটতেছে। এই হচ্ছে অবস্থা, সব গোড়ায় ফেলতেছে, সব শেষ হয়ে যাচ্ছে। কি বলবো, এই হচ্ছে নদী দেখা যাচ্ছে, এই হচ্ছে ভিটা। তো ডেঞ্জারাস একটা অবস্থা সবাই পার করতেছে। এটা ভিটা মাটির গোড়া, ইটার গোড়া থেকে শুরু করে সব।
সরেন সরেন। দেখেন ভিটার উপরে আসলে কবুতরটি সকাল থেকে এখানে বসা বলে কেউ এটা তাড়াইতে পারে নাই, কারণ এটা হচ্ছে তার মালিকের ঘর আর এই বাচ্চা দেখতে পাচ্ছেন। তো আসলে সব কিছুই কিছু জিনিস আছে মা, কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না আমি, কি হচ্ছে। শেষ ঠিকানা আসলে সব ঠিক নিয়ে নিচ্ছে। ভিটা মাটি যেখানে যা আছে দেখছেন সব গুঁড়ো গুঁড়ো। এই পাশে একটা ভিটা শেষ, এই পাশে একটা ভিটা শেষ বাড়ি সহ, আজকে সকালের ঘটনা। এবং এই যে বিল্ডিং, এটা আরেকটা বিল্ডিং, এটা তো নিতে পারবো না কিছুই, দেখছেন এটা কিছুই নিতে পারবো না। কিন্তু টিনের ঘর যে কটা আছে সব সরাই ফেলছে, টিনের ঘর যে কটা ছিল সব সরাই ফেলছে। এখানে আরেকটা ভিটা ছিল, আরেকটা ভিটা ছিল, এটা উঠাই ফেলছে। ইটগুলো সব ই করতেছে, নিতেছে। বিল্ডিং এটা কিছুই নিতে পারবো না। বিল্ডিং এর পিছিয়ে যে ভিটাটা ছিল এটা নিয়ে যাইতেছিল ভাঙ্গে আজকে, তো এটার বিল্ডিং এর এটা সরানোর চেষ্টা করতেছে বা সরাইতেছে তারা। এখানে এখানে ভেঙে ভেঙে রাখছে। তো অবস্থা হচ্ছে এত বড় খারাপ, কি বলবো।
এই তারপরে।
প্রত্যেকটা বাড়ি ঘর ভেঙে নিয়ে যাচ্ছে। তো আর নদীতে এত পরিমাণ স্রোত বাড়ছে যে যেটা ধারণার বাইরে। আমি একটু সামনে মুভ করে আপনাদের দেখানোর চেষ্টা করি।
দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের আসলে সবকিছু এভাবে এভাবে শেষ হয়ে যাচ্ছে। নদীর তীব্রতা, স্রোত আমাদেরকে গ্রাস করে খাচ্ছে বারবারে, যেটা হয়তো আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না আপনাদেরকে আসলে কি ঘটতেছে বা কি ঘটছিল আজকে সকালে অব্দি। এই ভয়ঙ্কর ভাঙাটা দিবে পারে না। কালকে রাত্রেও তারা এই বাড়িতে ঘুম, এই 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 সুন্দর ভিটাতে ঘুমাইছে, আর আজকের সময় তারা আসলে সবকিছু ভাঙা চুরমার করে ফেলছে। দেখতে পাচ্ছেন সব তছনছ করে ফেলছে, শুধু অবশিষ্ট আছে ইটগুলা, এছাড়া কিছুই নেই। দেখতে পাচ্ছেন, ঠিক আছে, দেখছেন অবস্থা। কবুতরটার কথা বারবার বলতেছিলাম, কবুতরটা এখানেই, মানে কিচ্ছু বলতেছে না, এইভাবে আছে কবুতরটা, ভিটা থেকে যাইতেছে না, দেখছেন। তা আপনাদেরকে আরেকটা বিষয় জানাবো আমি, সেটা হচ্ছে যে আজকে আমাদের বিল্ডিং এর বাড়ির বরাবরই ওই যে এইখানে একটা মসজিদ আছে, অনেক সুন্দর মসজিদ, সেটা আজকে ভেঙে নিয়ে যাইতেছে। চোরের মানুষের তো খারাপ, সেটা আজকে আপনাদের তুলে ধরার চেষ্টা করবো আমি বিকেলে আপনাদের পরবর্তী ভিডিওতে। সেখানে আমি গিয়েছিলাম, তো অবস্থা এত খারাপ ছিল আসলে আমি ব্যস্ততার কারণে ভিডিওগুলো দিতে পারিনি। তো আজকে ভাঙতেছে, আবার যাবো বিকালে। মসজিদটা হয়তো আজকে চলে গেছে কিনা আমি জানি না, কিন্তু মসজিদটা অনেক সুন্দর একটা মসজিদ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। একটা মসজিদ তো ভেঙে গেছে গিয়ে, তিনতলা তিনতলা একটা মসজিদ আপনারা দেখছেন ভেঙে গেছে, কিন্তু এখন আবার আরেকটার মধ্যে এত সুন্দর একটা মসজিদ হয়েছে, এটাও নিয়ে নিচ্ছে ভেঙে। তো চরের মানুষরা সবাই মিলে হচ্ছে আপনার ওইটা করছিল, তো সেটা ভেঙে ফেলছে। মানে মানুষ কি কান্না মসজিদটার জন্য, আমি আপনাদেরকে দেখানো। তো অবশ্যই আপনারা ভিডিওটা পরবর্তী ভিডিও দেখবেন। বিকেলে আমি যাবো সেখানে। তো ভাঙাচোরা সব কিছুই এই হচ্ছে অবস্থা, দেখেন সব শেষ করে দিচ্ছে। ওই যে ওইখানে ছিল, ওইখানে ছিল হচ্ছে আপনার নদী, আর এখন কই চলে আসে ভেঙে, দেখছেন পুরোটাই পানি আর পানি। দোয়া করবেন যাতে করে আর যে না ভাঙে। ভাঙার পরে দিন দিন বাড়তেছে, মাঝখানে পানি কম ছিল, এখন বর্তমানে আবার পানি বাড়ছে। তো ভাঙার অবস্থা এত খারাপ, যাতে করে আমাদের ভয়ভীতি আরও সামনে মুভ করতেছে, আরও সামনে ভাঙার দৃশ্যপটটা আস্তে আস্তে বাড়তেছে। তো সেক্ষেত্রে ভাঙার জন্য আমরা খুব টেনশন আছি, চিন্তায় আছি। দেখা যাক কি হয়। আস্তে আস্তে কি পরিমাণ ভাঙার গ্রোথটা বাড়তেছে। বাকির মধ্যে আমরা স্তব্ধ হয়ে গেছি বর্তমানে। তো কি বলবো আপনাদেরকে, বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। দোয়া করবেন যাতে করে আল্লাহ তাআলা আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করে এবং ভালো রাখে সব সময়, সেটাই চাই। আর ভাই, নদীর পাড় যখন আসি, এই ভয়ঙ্কর দৃশ্যপটগুলো যখন দেখি, তখন আসলে ভাষা খুঁজে পাই না, কি বলবো ক্যামেরার সামনে, কি কথা বলবো, আপনাদের মাঝে কি শেয়ার করবো, এটা ভাষা খুঁজে পাচ্ছি না। কিন্তু দিন শেষ আসলে কাজ করে আপনাদের আপডেট জানানোর চেষ্টা করি। আমাদের পাশে চরের মানুষগুলো যে কি কষ্টে আছে রে ভাই, যেটা আপনাদেরকে বইলা বোঝাতে পারবো না। আমরা তো বাজার ঘাট যাইতে পারি, এখানে যেতে পারি, সেখানে যেতে পারি, মোটামুটি একটা কিছু ব্যবস্থা করতে পারি। চরের মানুষগুলোর যে জীবনটা এত ভয়ঙ্কর অবস্থা, যেটা আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। কি বলবো আপনাদেরকে আমি। তো সেগুলো আপনারা যদি দেখতে চান চরের মানুষের জীবনযাত্রা এতটা কঠিন, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো অবশ্যই। আপনারা যদি চান তো আমি দেখাবো। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম যে আসলে কী অবস্থা ছিল বা কী অবস্থা চলতেছে বর্তমানে, ভয়ঙ্কর অবস্থা, সেটা আপনাদের তুলে ধরার চেষ্টা করছি এবং তুলে ধরছি। তো অবশ্যই আপনারা সবাই দোয়া করুন যাতে করে আমাদের এই ভয়ঙ্কর নদী ভাঙন থেকে আমরা রক্ষা পাই। এবং আজকেও দুইটা বাড়িঘর ভিটামাটি সব শেষ। লালমিয়া মামার বাড়িঘর নিয়ে কান্নাকাটি করতেছে, তার সকাল ভিডিও দেখলাম সে খুব কান্নাকাটি করতেছে। সো সবাই দোয়া করবেন যাতে করে আল্লাহ তাআলা এই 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 আমাদের মতো অসহায় গরিব মানুষদের জীবনযাত্রা যেন আল্লাহ তাআলা কি বলে যে রক্ষা করে। সে যতদূর চোখ যাবে ততদূরই যেন পদ্মা শাসনের জন্য, পদ্মা ভয়ঙ্কর নদী ভাঙার কারণে প্রত্যেকটা মানুষেরই রক্ষার ক্ষেত্রে সর্বোচ্চ মানবিক যে কাজগুলো সেগুলো করতে দেখতেছেন। ওই যে কাজ চলতেছে এখনো, ওই যে দেখেন, আমি একটু যদি দেখে আপনাদেরকে দেখেন, দেখতে পাচ্ছেন বিল্ডিংটার পাশে এখনো কাজ চলতেছে, কারণ পাড়ি বাড়ছে। কি ভয়ঙ্কর অবস্থা দেখেন। সবাই আমাদের জন্য এই মুহূর্তে আপনাদের দোয়াটা আমার জন্য জরুরি, দোয়া করবেন। ঘন্টার পর ঘন্টা, দিন রাত চব্বিশ ঘন্টা কাজ চলতেছে শুধু আমাদের এই ভয়াবহ নদীর তাণ্ডব থেকে ভাট মাটির বাড়িঘর রক্ষার ক্ষেত্রে।
তো আজকের পর্যন্ত এই পর্যন্ত সবার বিদায় ঠিতা দিয়ে দিলাম, সবাই বিদায় দিলাম। আজকে অনেক টাইম আপনাদের মাঝে তাদেরকে শেয়ার করলাম। হয়তো ছয় থেকে সাত মাস হয়তো আমরা একসাথে ভিডিও করি না বা ভিডিওতে দেখেন না আমাদের, হয় সোডা সোডা থাকে, কে থাকে বাইরে, কে থাকে বিদেশ, কে থাকে এই জাজিরা, কে থাকে এখানে ওখানে। তো আজকে হইলো সবার পাইয়া গেছি, হ্যাঁ, এই জন্য হচ্ছে সবার সাথে একটু পাইছে। আর আগে কিন্তু আমরা কন্টিনিউ ভিডিও করা হয় না, তো আজকে মন করলে একটু ভিডিও করলাম, জানি না ছাড়া হইবে কিনা তাও জানি না আমি। তো অবশ্যই পদ্মা ভাঙার দৃশ্যপটগুলো আপনাদের কেমন লাগলো জানাইবেন আর দোয়া করেন।